তাআলার জন্য। যখন এই বাংলার অনুবাদটা আমি পড়ব, তখন আমার অন্তর, মস্তিষ্ক, দৃষ্টি, শ্রবণ শক্তি সমস্ত কিছু আমার কি হবে? পরিষ্কার হয়ে যাবে। এই জন্য আমাদেরকে পড়তে হবে আর রহমান ও রহিম, আল্লাহ পরম করুণাময় এবং দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ প্রতিদান দিবসের মালিক, বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কেবলমাত্র শুধুমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। যদি ইবাদত আল্লাহরই করি, আল্লাহর কাছে যদি সাহায্য চাই, তাহলে এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন বললেন? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপরে যে বিধিবিধান নাযিল করা হয়েছে তার অনুসরণ করো, তাকে বাদ দিয়ে অন্য কোনো অভিভাবকের অনুসরণ করো না। শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কলিলাম মা তাযাক্কারুন, তোমরা উপদেশ খুব কমই মানবা। কেন আমরা মানি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের সাথে অধিক জ্ঞানী না? সুতরাং আসুন আমরা আল্লাহর দেওয়া কিতাব অনুযায়ী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ দেখানো অনুযায়ী আমল করার চেষ্টা করি। বারাকাল্লাহু লানা ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ইয়্যাকুম বিআয়াতি ওয়া যিকরিল হাকীম।